আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনার আপা রান্না করছে, কি রান্না করছে গো? আজকে যে ভাত রান্না করছে যে দেখা যাচ্ছে, আর পাঙাশ মাছ
কি ভাজি
ভাজি করছে। আপনার আপার যে আস্তে আস্তে যে শরীরে পরিস্থিতি হয়ে যাচ্ছে, আর কত মনে হয় আমার আর রান্না করে খাওয়াতে পারবে না।
না খাওয়াতে পারবো না, তুমি রান্না করে খাওয়াবি।
তুমি এখনই যে গরম ই করো,
গরম তো আমি কে, তুমিও গরম পোয়াও না।
আর তারপরে দেখছো তুমি তুমি কিন্তু কত ছোট হয়ে গেছো আস্তে আস্তে, দেখা এটা।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ, আমি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছি না, আরে আরো বড় হয়ে গেছি।
হ্যাঁ, তার মানে দেখো তো, আচ্ছা দেখে তা ছোট থাকলে অত কিন্তু ইতিহাস ছোট থাকলে।
তোমার তো আমি একটু ছোটই আছি লম্বায়।
হ্যাঁ, তো যাই হোক, আপনার আপার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ভালোভাবে তাকে সুস্থ রাখে।
যে একটা আপা বুঝছো টিকটক করে, উনি মনে হয় ভিডিও করে কি জানি না, হচ্ছে ওই পিছলার উপর দিয়ে হাঁটে, ও দেখি মনে হয় যে আমার জান থরথর করে কাঁপবে।
হ্যাঁ হ্যাঁ, কে?
আচ্ছা গর্ভবতী মহিলা যদি পিছলার উপরে হাঁটে, যদি পড়ে যায় তাহলে ওর কি অবস্থা হবে, ওইটা চিন্তা করে একবার। ও দেখে আমার ধর পড়ে উঠে যায়।
যাই হোক, শরীরটা পাতলা যে জন্য ওরকম হাঁটে, আর তুমি একটু ভারী বুঝছো, এই জন্যে তোমার একটু ভয় করে বেশি।
হ্যাঁ সেই মোটা। শোনো, পাতলা হোক আর মোটা হোক আর যাই হোক, সেই সময়টা তো অনেক রিস্ক থাকে, পুরো সময় ওই পিছলা উঠানে হাঁটা ঠিক না।
হ্যাঁ জি ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি।
এই যে সকালবেলা আজকে খিচুড়ি, এই যে পাঙাশ মাছ ভাজি।
আর হ্যাঁ, আর এই যে পাঙাশ মাছ সুন্দর করে আপনি আপা ভাজে, আমি আগে খাইতাম না, এখন খাই, কিন্তু আপনি আপার মাছটা ভাজা অনেক সুন্দর, এই কারণে একে আমার আগে আমি খেতে পারতাম না।
মানে ও বিয়ের আগে থেকেই পাঙ্গাস মাছ খাতো না, তো তারপরে আমি রান্না করতাম, আমার ভালো লাগতো পাঙ্গাস মাছ, আমি কিনে আনতে বলতাম, কয় ওই মাছ খাই কি, আমি খাবো তুমি আনো।
হ্যাঁ, এই কালও খাইতাম না, এইবার এই কয়েক কিছুদিন হলে হ্যাঁ
তো একদিন একদিন করে একটু একটু খাইতে খাইতে এখন ভালোই খাই।
হ্যাঁ এখন খাই আমি। যাক ভাজলে পারে খাই, আর একটু যদি ভাজা কমায় খাই না আমি, ভাজাটা মচমচে হতে হবে।
লাও আমিও খাবো,
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, আপনারা সবাই আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ।
এটা আমার প্লেট রেডি করছি। এই যে এই মাছটা আমি নিই, আর এই যে এখানে দুইটা ছোট ছোট মাছ আছে, একটা তাওহিদের একটা সামিরার। আর এই যে ভাত, দুই ভাই বোন পরে খাবে, এখন তাওহিদ খাবে না, আর সামিরা ঘুমায়ে আছে। এখানে বসে খাই। আজকে আবার অনেক গরম। ভাত মাছ দুটাই গরম, অনেক স্বাদ হয়েছে খিচুড়িটা।
আজকে এত পরিমাণ রোদ আর গরম, কাজ করতে গিয়ে মানে নিজেই অস্থির হয়ে যাচ্ছি, এত গরম। তো ঘর দুয়ার বাইরে সব ঝাড় ঝাঁটা দিলাম, কিন্তু বাইরে আজকে বাতাস আসছে, তাই না? সুন্দর বাতাস ছিল। ওই যে তিশা ভাবির আম্মারা সবাই চলে গেল, তো মাছের উপরে যা বসছিলাম, খুব সুন্দর বাতাস লাগলো, মনে হয় ওখানে ঘুমায় যায়। তো এখন হচ্ছে প্রায় 11টার মতো বাজে, রান্না করতে হবে। তো ফ্রিজ থেকে মাংস বের করে রাখছি, তো মাংসটা কাটতে হবে। তো আসো সামিরা, এটা করে এই টিনে না একটা মাটির বাসা করছি, যে আজকে নতুন দেখছি। এই ছোট্ট ওই যে এই একটা পোকা আছে বুঝছেন, ওই পোকাটা নাকি বাসা বাঁধলে বোঝা যায় যে ছেলে বাচ্চা হবে না মেয়ে বাচ্চা হবে। তো দেখো আমি এই বাসাটা আজকে দেখলাম, এই দেখো, দেখো নিচু হও, দেখা যাচ্ছে না? এই যে কি সুন্দর ভিজা মাটির বাসা, কি সুন্দর করে করেছে না? আর একটা দেখবা, এটা তো অনেকদিন আগেই মনে হয় করছিল, এটা সামিরা দেখে আমাকে বলছিল যে আম্মা দেখো এই যে কারেন্টের যে ইয়ে থাকে না মিটার, ওই জায়গায় দেখো বাসা করেছে, দেখো একটা বাসা, এই দেখো এরকম এরকম মাটির বাসা অনেকে দেখলে নাকি বুঝতে পারে যে ছেলে বাচ্চা হবে না মেয়ে বাচ্চা হবে। আমার কোনো আফসোস নাই, ছেলে হোক মেয়ে হোক, ওটা আমার কোনো ইয়ে নাই, দুঃখ নাই। আমার আল্লাহ যেটা দিছে ওটাতেই আমি হাজার হাজারের খুশি আল্লাহর কাছে, খালি সুস্থভাবে হলেই হয়। তা আসো রান্নাঘরে যাই। এই এ কই আমার আব্বু দেখছি পানি উঠাই দিচ্ছে, বালতির তো পানি ছিল না। উঠে যে মাংস ভিজাইছি, ভিজেছে কি একটা গামলা হলে ভালো হতো। এখনো থালা বাসনই ধুইতে পারিনি। কি আছে কেন আছে প্লেট আছে। মাংস কাটতে হবে, কাটা নাই। আচ্ছা, এই মাংসটা সুন্দর করে কেটে নিই, তারপরে সব কিছু রেডি করার পরে যখন রান্না করব তখন আবার শেয়ার করব।
আছে কাল।
গরুর মাংসটা যেহেতু সুন্দরভাবে হচ্ছে বরফ থেকে ছাড়া হয়ে গেছে, তো মাংসটা আমি সাইজ মতো করে কেটে নিচ্ছি। কাটা ছিল না, ওই ওরকমই রাখা হয়েছিল। তো এখন কেটে ধুয়ে তারপরে রান্না বসায় দিব।
তো এই যে মাংস সব কিছু মশলাপাতি দিয়ে মাখায় বসায় দিই। জানালা দিয়ে এত পরিমাণ বাতাস আসতেছে যা মানে চুলার আঁচটা কোনো সময় হাঁড়িতে লাগছে না, গায়ে এসে লাগছে, মনে হচ্ছে আমার গায়ে আগুন ধরে যাবে। তা কারেন্টের এই চুলাটা বের করলাম যে মাংসটা বসায় এই চুলাতে আস্তে আস্তে হোক, অনেক টাইম লাগছে রান্না করতে। ভাত বসায় দিছি এখন, ভাতই এখনো হয়নি। দেখি হয়েছে না, কি হলো? কারেন্টের ইয়েটা আমার ভয় লাগে খুব, যে আবার কখন কি হয়। আরে দেখো ভাতের অবস্থাটা, ভাত ছোট পাতিলে তাও দিছি, আগুনটা যাচ্ছে কোথায় দেখছো বাতাসে, আর একদিকে জানালা আটকায় দিছি, তারপরও বাতাস এত।
আজকে শুক্রবার জুম্মার দিন, তাই আমি আর আমার ছেলে যাচ্ছি নামাজ পড়তে। আপনারা সবাই দোয়া করবেন।
তাহিদা সকাল দিকেই বলছে যে লটকন খাবো। তোর আব্বু কিন্তু বাজারে যায় একবার দেখে আইসে পায়নি, তারপরে ও নামাজ পড়তে যায় বলে মুনাজাতে কয়েছে আল্লাহ আমি যেন এখনই লটকন পাই, যাতে কিনিলে বাড়িতে যেতে পারি। এ দেখেন লটকন কিনে তারপরে বাড়িতে আইসে। কতটুকু কিনে দিছাও শেষ হয়ে গেলে এক পোয়া, একই রকম দাম।
এক পোয়া 40 টাকা পোয়া।
ও খায় নেছে, এগুলো আমার আছে নাকি?
দাও। এখন আমি খাবো। আর কয় দাও।
ওটা কতগুলো খাইছিল তো কারুক দেয় না।
ও সবগুলো খাইছে।
আর একটা দাও।
এটা আমরা জয়পুরহাট যে খাইছিলাম না ঝুলে, এই বিসমিল্লাহ,
হুম, অনেক এনে দিছিল।
হ্যাঁ মেলা আনিছিলি।
ভালোই লাগে, টক টক মিষ্টি মিষ্টি।
মোমোরা কোনো ভালো।
এগুলো মাখায়ও খাওয়া যায় না মো, অনেক
এটা গাছ হয়, এবার আমি গাছ লাগাবো, এটা খাই দেয়।
এখন খাও না, আমি হচ্ছে ভাত খাই খাবো না। হ্যাঁ, মাত্র গোসল করে আসলাম, রান্না বাড়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। ভাত রান্না হয়ে গেছে, তরকারিও রান্না হয়ে গেছে, এখন হচ্ছে খাবার দিচ্ছি। আপনার ভাইয়া তো খিচুড়ি আর মাংস নিয়ে খাচ্ছে, ওরা খিচুড়ি মাংস ভালো লাগে। আর এটা বাড়ছি তাহিদের জন্য। তাহিদ হচ্ছে বসে আছে, খাবে, আমি খাবো, সামিরা খাবে। তো এই যে মাংসটা বাটির মধ্যে তুলে আনছি, আর এই যে ভাত এখন নিয়ে যায় দেবো বিছনার উপরে, তারপরে খাবে। ওরা টিভি দেখে আর খায়, বুঝছেন। আর তারপরে ওই ঘরটা একটু ঠান্ডা তো, এসব গরম খুব, এদিকে ফ্যানের বাতাসটাও একটু কম লাগে, এজন্য ওদের বাপ আর বেটাকে দিয়ে আসি, ওরা খাক। ফ্যানটা অফ করে দাও, কথা বোঝা যাবে না। হ্যাঁ, কই তোমরা আসো।
সেটি আমি খাবার দিতাম।
এটা খোলা কে?
এটা খোলা কেন?
এই
হেডি খুলে কাঠ ঢুকা দিছিল।
দাও ঢালো,
আমি
কারেন্ট নাই,
কারণ আছে। আমরা এখন এই যে ভিডিও করছি তাই ফ্যান অফ করে দিছি।
মেলা আছে, এটা আমি একা খাবো।
এখন আমরা হচ্ছে ঝালমুড়ি খাবো। ঢাল তাহিদ, ঢাল ঢাল।
তাদের ভিতরে ঢাল।
আমি খাবো লাগে
মেলাই তো দেশা।
40 খান টাকা মেলা দিবি না। ও কাঠই তো আছে, তো আমরা চামচ আনতেছি।
না, আমরা চামচ দিয়ে খাবো, আমি চামচ দিয়ে খাবো।
লেবু দেখো বাবু, বিসমিল্লাহ।
সব দেখে
এতগুলো চামচ কিসের জন্য খালি?
লেবু কম দিয়েছে এবার।
তাবিয়া।
হুম, তবে খাও, ও ঝালের জিনিস খাই না,
তোমাকে ঝাল।
হ্যাঁ বিয়ার।
অল্প করে খাবো। তাবিয়া খাবে না? কেমন লাগছে? এই লেবু দিনি এবার না তাহলে লেবু দিনি অন্য লোকের থেকে একটা লেবু কাটিয়ে আনিক বাবু।
আগের লোক চলে গেছে, তারপরে কারেক্ট আসতেছে।